পত্ররন্ধ্র বা stomata কি? পত্ররন্ধ্র হল উদ্ভিদের পাতার নিচের দিকে থাকা ছোট ছোট সূক্ষ্ম রন্ধ্র বা ছিদ্র। এর মাধ্যমে উদ্ভিদ শ্বাস প্রশ্বাস নিতে পারে এবং প্রয়োজনীয় গ্যাসের আদান প্রদান করে। পত্ররন্ধ্র হল ক্ষুদ্র ছিদ্র যা উদ্ভিদের বহিস্ত্বকে পাওয়া যায়। প্রতিটি পত্ররন্ধ্র দুটি বৃক্ক বা সিমের আকৃতি বহিস্ত্বকীয় কোষ দ্বারা বেষ্টিত থাকে, যাকে প্রহরী কোষ বলা হয়। এটি হলো ওপেন stomata, অর্থাৎ দিনের বেলা যখন stomata খোলা থাকে, এবং এটি হলো ক্লোজ stomata, অর্থাৎ রাতের বেলা পত্ররন্ধ্র যখন বন্ধ থাকে। এই স্টোমাটার মধ্যে দুটি সিম সিমের মতো আকৃতির কোষ থাকে, যাকে কিন্তু আমরা গার্ড সেল বলি বা প্রহরী কোষ বলি। এই গার্ড সেলের ভেতরে রয়েছে ভ্যাকুওল, ক্লোরোপ্লাস্ট, থিক ইনার সেল, এটা নিউক্লিয়াস রয়েছে এবং এই ভেতরের এই অংশটি হলো স্টোমাটাল পোর। আর এখানেও সেম, এটি হলো এপিডার্মাল সেল এবং পত্ররন্ধ্র কিন্তু পাতার নিচের দিকে ত্বকে থাকে।